ICC T20 allrounder র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান খুঁয়েছে shakib al hasan. শেষ কয়েকদিন শ্রীলঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার সঙ্গে যৌথভাবে শীর্ষে ছিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে shakib নেমে গেছেন দুইয়ে। এখন এককভাবে শীর্ষে আছেন হাসারাঙ্গা। গত 15 মে প্রকাশিত র্যাঙ্কিংয়ে shakib ও হাসারাঙ্গা দুজনে রেটিং পয়েন্ট ছিল সমান 228। এখন shakib এর রেটিং পয়েন্ট 223, হাসারাঙ্গার পয়েন্ট 228। 2022 সালের অক্টোবর থেকে 2023 সালের জুলাই পর্যন্ত টানা টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে ছিলেন shakib. গত মাসে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের মাঝে একবার দুইয়ে নেমে গিয়েছিলেন। সিরিজের মাঝেই শীর্ষস্থান ফিরে পেয়েছিলেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে 3 ম্যাচ খেলে shakib উইকেট নেন মাত্র একটি। অন্যদিকে ব্যাটিংয়ে 3 ম্যাচ খেলে করেন 36 রান। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের মধ্যে shakib এর পরের অবস্থানে মেহেদী হাসান। তিনি যুক্তরাষ্ট্র সিরিজের পর 7 ধাপ পিছিয়ে নেমে গেছেন 47 নম্বরে। ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে 12 ধাপ এগিয়ে 60 নম্বরে উঠে এসেছে তাওহিদ হৃদয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে 3 ম্যাচে 83 রান করেন তিনি। এই সিরিজের সর্বোচ্চ রান ছিল তারই। অন্যদিকে ফর্ম খুঁজে ফেরা লিটন দাস ও অধিনায়ক নাজমুল হাসানের অবনতি হয়েছে। লিটন 5 ধাপ পিছিয়ে নেমে গেছেন 40-এ, 4 ধাপ পিছিয়ে 44-এ আছেন নাজমুল হোসেন শান্ত। এরপরও লিটনই বাংলাদেশের র্যাঙ্কিংয়ে সবার উপরে। অন্যদিকে 34 ধাপ এগিয়ে প্রথমবারের মতো শীর্ষে 100-তে জায়গা করে নিয়েছে তানজিদ হাসান। এই বাঁহাতি ওপেনার আছে 84 নম্বরে। বোলিংয়ের র্যাঙ্কিংয়ে 2 ধাপে গিয়ে 23-এ উঠে এসেছে বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমান। যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ ম্যাচে 6টি সহ সিরিজে মোট 10টি উইকেট নেয়। চোটের কারণে যুক্তরাষ্ট্র সিরিজ না খেলা আরেক পেসার তাসকিন আহমেদ 5 ধাপ পিছিয়ে নেমে গেছেন 28 নম্বরে। এর বাইরে 1 ধাপ পিছিয়ে shakib 31 ও 3 ধাপ পিছিয়ে মেহেদী হাসান 32 নম্বরে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন। আপনাদের উৎসাহই পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।